এতান্ত প্রিয় উপস্থিতি প্রিয় ঢাকাবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখ ভরা অন্তরে আজ এই সমাবেশ সভা সমাবেশ করছি সারা পৃথিবীর মুসলিম আজ গর্জে উঠেছে পৃথিবীর প্রতিটি প্রান্তে কান আছেন মুসলমানরা প্রতিবাদ জানাচ্ছে তার অংশ হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সপ্তাহব্যাপী এই জায়নিজমের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করেছে সেই কর্মসূচির অংশ হিসেবে আজ বাংলাদেশের সকল মহানগর শাখায় এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ওই জায়নিজমকে বলে দিতে চাই বাংলাদেশ থেকে লক্ষ কোটি তহিদি জনতা তোমাদেরকে জানিয়ে দিতে চাই

চাই আজ পর্যন্ত দুই বছর ধরে পরে অনেকারত বোমা নিক্ষেপ করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে পরিমানে বোমা নিক্ষেপ করা হয়েছিল তো তার টোটাল তার চাইতে বেশি বোমা নিক্ষেপ করা হয়েছে ছোট এই গাদার স্তূপে সংশয় স্তূপে পরিণত হয়েছে প্রায় পঞ্চাশ হাজার পাঁচশো জন শিশু দুর্বল নারী সহ মানুষেরা মারা গিয়েছে যারা মৃত্যুবরণ করেছে শহীদ হয়েছে তারা আল্লাহ রব্বুল আলমীদের ডাকে চলে গিয়েছে পাখি হয়ে জান্নাতে তারা উড়ে দাঁড়াচ্ছে ইসরায়েলের কাছে বলতে চাই আমাদের মা বোনেরা যারা নিহত হয়েছে শাহাদাত বরণ করেছে তাদের বক্তব্য হল আমরা জন্মগ্রহণ করি মৃত্যুবরণ করার জন্য জন্মগ্রহণ করি না সুতরাং হত্যা যজ্ঞ চালিয়ে মুসলমানদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করা সম্ভব নয় অচিরেই তোমাদেরকে এই ভূমি থাকতে হবে আমরা দেখেছি নিকৃষ্টভাবে ঈদের দিন পবিত্র দিনে তারা বোমা হামলা করে শত শত মানুষকে তারা শাসনীত করেছে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা বলতে চাই ইসরায়েল কোন রাষ্ট্র নয় ইসরায়েল কমিটি কেন সাইড

তারা হামলা করে চলছে ঠিক। তারা demokrasiর কথা বলে, বলতন্ত্রের কথা বলে, পৃথিবীর মুসলিম উম্মাহকে ত্রাণদেশ করার জন্য ডাকান্ত করছে। আমরা বলছি, তোমরা এহেন কর্মকাণ্ড থেকে বিরত যদি না হও, আমরা মুসলিম সারা পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমানের সমুচিত জবাব দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইসরাইলের পন্য, আমেরিকার পন্যগুলো আমরা boycott করতে হবে। তাদের পারালাল পণ্য গুলোকে আমাদের কেমন করে ব্যবহার করতে হবে আমরা আমেরিকা অথবা যারা রয়েছে জায়নিজমের সহযোগতা সহযোগী বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো ওয়াইসির সদস্য এবং মুসলিম লীগের যারা মুসলিম উম্মের যারা প্রতিনিধিত্ব করে বা আমরা জানি যে মুসলিম দেশগুলো রয়েছে তারা আজ নিশ্চুপ হয়ে আছে আমাদের প্রতিষ্ঠাতা তিনি বলেছিলেন আমরা ছোটবেলায় জানতাম যে শুধুমাত্র মধ্য এই পৃথিবীর এই জায়গাটিতে মধ্যপ্রাচ্যের মধ্যে গাজাই শুধু অনিরাপদ রয়েছে গাজাই শুধু অন্যের দখলে রয়েছে বড় হওয়ার পরে আমরা জানলাম পৃথিবীতে একমাত্র গাজাই স্বাধীন রয়েছে আর সবাই এই জায়নিজমের কবলে লিপ্ত হয়েছে ভাইয়ারা আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশ থেকে আমাদের প্রতিবাদ জানাই তারা ইস ইহুদি রাষ্ট্রের আশেপাশে বসবাস করছে সেই রাষ্ট্রপ্রধানদের কাছে আমরা আহ্বান জানাই তাদেরকে বয়কট করুন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পৃথিবীর ন্যাচারাল রিসোর্সের 60% দান করেছে আল্লাহর এই সম্পদগুলো আপনারা মুসলিম উম্মাহর দূরদিনে অবশ্যই কাজে লাগাবেন এটা আমাদের আশা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহুম্মা আনসুর মান নাফারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ওয়া লা তাজআলনা মিনহু وخزن من خزن دين محمد صلى الله عليه وسلم فلا تجعلنا منه يا رب العالمين تبي مسلم درك شوز في تقرو الله يدير بالنار شجرة تمر كسب رسمة كرسي ربنا آخر سلام هذة القرية الظالم أحمها وجعل لنا من لدنك آل الله وجعل لنا من لدنك نصيرا يا الله تبي شعبتك لتدرك سبتاو নিকরব করছো তাদের অস্ত্রগুলোকে তুমি তেমনি বিধ্বস্ত করে দাও যেনি ভাবে তুমি আহযাবের যুদ্ধের সময় তোমার বাহিনী তুমি প্রেরণ করেছিলে তুমি কোরআনে বলেছে আনজালা যুনুদাল্লাম তারাহা আমি এমন সেনাবাহিনী পাঠাবো যা তোমরা দেখবে না রব্বুল আলামিন মুসলমানদের শহাদুকিতার জন্য আল্লাহ রব্বুল আলামিন তুমি আমার তোমার সেই বাহিনীকে প্রেরণ করো প্রিয় ভাইরা আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি আমরা যখন এই কর্মসূচি পালন করে পৃথিবীতে বিভিন্নভাবে ভাবে প্রেশার ক্রিয়েট করার জন্য লাইনে চেষ্টা করছি তখন বাংলাদেশে বিচ্ছিন্ন কিছু জায়গায় কিছু ভাইদেরকে আমরা দেখতে পাচ্ছি দোকানপাটে পাটে হামলা করে লুটপাট করছে এগুলো কখনোই আমরা কামনা করি না এ সকল হীন কর্মকাণ্ড থেকে সকলকে বিরত থাকার জন্য আহ্বান দাঁড়ায় পাশাপাশি আগামীকাল বাংলাদেশের প্রতিটি গুরুত্বপূর্ণ ভবনগুলোতে এবং বাসাবাড়ির বিল্ডিং এর সাথে প্যালেস্টাইনের পতাকা উত্তোলন করে আমরা প্যালেস্টাইনের গাজাবাসীদের জন্য সমর্থন জ্ঞাপন করার জন্য ইসলামী ছাত্র শিবির কর্মসূচি ঘোষণা করেছি এরপর দিন আমরা বাংলাদেশে অবস্থিত দূতাবাস গুলোতে স্মারকলিপি প্রদান করব। তাদের কাছে আমরা আহ্বান জানাবো প্যালেস্টাইনের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের খাদ্য সংগ্রহ তাদের সাধ্যের স্বাভাবিক প্রবাহ যেন ঠিক থাকে এই রাষ্ট্রকে আবার পুনর্গঠন করার জন্য মুসলিম উম্মাহের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো এরপর দিন আমাদের জেলা ভিত্তিক প্রতিটি জেলা শহরে মাস গ্যাদারিং প্রোগ্রাম রয়েছে আমরা প্রতিটি জেলা শহর থেকে প্রতিবাদের সার উঠাবো ইনশাআল্লাহ আগামী বারো তারিখ আপনারা জানেন বাংলাদেশের আলেম শ্রেণী বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এক বিক্ষোভ গণ অবস্থান কর্মসূচি ঘোষণা দিয়েছে আমরা তাতে পূর্ণ সমর্থন জ্ঞাপন করছি আমরা এই ঐতিহাসিক জামায়াত করতে যাচ্ছি বাংলাদেশে সারা পৃথিবীর এই জামায়াত দেখে ইনশাআল্লাহ তারা বুঝতে পারবে মুসলিমরা এই ফিলিস্তিনের ইস্যুতে আลกতার কুছর ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। সবাইকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু